من عرفت ومن لم تعرف صدقت يا ربنا। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অগণিত শুকর ও সুজুদ আদায় করছি, প্রশংসা করছি, ধন্যবাদ জানাচ্ছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ার সকল কর্মব্যস্ততা থেকে বিরত রেখে জান্নাতি ঘর মসজিদে এসে বসার সুযোগ দান করলেন। কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালাম করছি বিশ্বনবীর উপর, যার আনিত আদর্শ অনুসরণ অনুকরণের মাধ্যমে কিয়ামতের ময়দানে মুক্তি মিলবে। সে নবীর প্রতি সংক্ষেপে দরুদ ও সালাম সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা শত, সবই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। মাটির ভেতরে আমাদের ঘর হবে? হবে। সেই ঘরের জন্য আমরা কি সামানা তৈরি করেছি? মাটির।
ঘরে আপনার যদি দালান চান, দুনিয়ার সুখ না জান্নাতি সুখ যদি চান, তার জন্য দুনিয়ায় কি করবান, কি করার দরকার জানা দরকার আছে না? আমাদের এই অন্ধকার মাটির ঘরে আমরা সবাই সুখ শান্তি চাই কি চাই না? সবাই চাই, চাই।
না জোরে দেওয়া লাগবে।
কিন্তু দুনিয়াতেও আমরা চাই, না চাইলেও চাই। মানে কাজ না করে যদি কেউ বলে যে আমি খাবো, ওর দ্বারা কি খাওয়া সম্ভব? ও যদি এমনি বলে, অনেকে আছে না ঘাটটেরিয়া মানুষ। একটা গল্প শুনছিলাম, একজন বলছিল যে আল্লাহ নাকি বলে সবকিছু করবে, আল্লাহ নাকি খাওয়াবে। তো এক এক ছেলে বায়না ধরছে যে আমি আজকে আর খাবো না, দেখি আল্লাহ আমারে কেমনে খাওয়ায়। রাগ করে বাড়ি থেকে গিয়ে গাছের উপরে উঠে বসে আছে। সারাদিন চলে গেছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, রাতও হয়ে গেছে, কিন্তু গাছে থেকে নামেও না, বাড়িতেও যায় না, খায়ও না। ও এটা দেখতে চাচ্ছে যে আসলে আল্লাহ নাকি খাওয়াবে আমারে, দেখি আল্লাহ কেমনে খাওয়ায় আমারে, আমি আজকে সারাদিন সারা রাত না খায় থাকবো। তো গাছে উঠে বসে আছে। রাত্রে ডাকাতের দল আসছে একদল। এদিকে সারাদিন মা তিনবার আসছে ওর জন্য খাবার নিয়ে, খায় নাই। শেষমেশ মা রাগ করে রাতের খাবারটা ওর ওই গাছের নিচে রেখে বাড়িতে চলে গেছে। যখন খিদা যদি লাগে ওই গাছ থেকে নেমে আপনে খাবে এলা পরে, বুঝলেন না? তো মা চলে গেছে ওর জন্য খাবার রেখে। এদিকে রাত্রে ডাকাতেরা ডাকাতি করে এসে ওই গাছের গোড়ায় বসে ভাগ বাটোয়ারা শুরু করছে। ভাগাভাগি শেষ, পরে একজনে দেখে যে গাছের নিচে খাবার, চিন্তা করে এই গাছের নিচে খাবার আসলো কোত্থেকে, আশেপাশে তাকায় দেখে কেউ নাই, গাছের উপরে লাইট মারছে, দেখে যে গাছে চান্দু বসে আছে। ওই যে চান্দু বলছে যে আল্লাহ কেমনে খাওয়ায় এটা দেখবো। এরা তিনজনে চিন্তা করে, ও আমরা ডাকাতি করে আনি, এ মনে হয় টের পাইছে এ আমার ঘরে বিষ মাখানো ভাত খাওয়ায়া মাইরা ফেলায় আমাদের সব সম্পদ নিয়ে ভাগবো, এই চিন্তায় এ গাছে উঠছে। এরা জোর করে নামাইছে গাছ থেকে। ওই কি আর এমনি নামতে চায়? জোর করে নামাইছে। কয় এখানে এই ভাতগুলা কার? আমার। কয় ভাতগুলা খা। কয় না আমি খাবো না। ও তো নিয়ত করেছে যে আল্লাহ বলে ওরে খাওয়াবে। কয় না আমি তো ভাত খাবো না, নিয়ত করছি। কয় ভাত খাবি না মানে এই ভাত এখন তোর খাওয়া লাগবো। ও তো নিয়ত করছে খাবে না। তিন ডাকাইতে মিলে ইচ্ছা মতো পিটাইছে, পিটায় ওরে জোর করে ভাত খাওয়াইছে। যেগুলো বিষ মাখানো ভাত না আমারে মারার প্ল্যান করছস না, ওইগুলো ভালো, আগে তুই খা। আমি বোঝাতে চাচ্ছিলাম যে ডাকাত ওদেরকে, ও বলেছিল যে আল্লাহ কেমনে খাওয়ায় এটা দেখবে, তো আল্লাহ ওরে ওই দিন মায়ের দিয়ে খাওয়াইছে।
ওর কপালে ভালোভাবে খাবার ছিল না, আল্লাহ যেন ওরা কি করলো, ওই ডাকাত দিয়ে পিটায় আর পরে ওরে খাওয়াইলো। তো ও চিন্তা করলো যে আসলে আল্লাহ যারা খাওয়ায় মাইরা হইলেও খাওয়ায়, এত স্বাদ লো আদর করে মা খাইলাম না, শেষমেশ ডাকাতের পিটানি খায়া আমার খাওয়া লাগলো। ওই জন্য আল্লাহ যারা খাওয়ায় পরে ভালো মন্দ কিন্তু দুইটাই খাওয়ায়, জান্নাতের ভিতরে আবার কবরের ভিতরে। এখন ফেরেশতাদের ওই মায়ের পিঠের খাওয়া খাবো না আদর করে যে ফেরেশতারা আমাদেরকে খাওয়াবে ওইটা খাবো? কোনটা? অন্ধকার কবরে ওই ডাকাতের মতো এসে ফেরেশতারা পিটায় পিটায় আপনারে খাওয়াবে, ওগুলা খাবো না যেগুলোর ভিতরে শ্বাস মানে কোনো পিটানি নাই, জান্নাতি নিয়ামত এমন ভাবে আল্লাহ আপনাকে দিবে, ওইটা খাবেন। আর ফেরেশতা বলবেন নামকা নাউমিল আরুস, দুলামিয়া বাসর রাতে নববধূ নিয়ে ঘুমায়, তুমি আরামে ঘুমাও। এখন আমরা কি ওইরকম কবরের ভিতরে ওই যে আরামের ঘুম দিতে চাই? এর জন্য ইসলামের যে বিধানগুলো উন্মুক্ত করে দিয়েছেন আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে, এগুলোর উপরে আমাদের আত্মসমর্পণের দরকার আছে না নাই? কবরে আমরা সবাই শান্তি চাই, এখানে একজনও পাবেন না যে কবরে অশান্তি চায়। কবরে যদি আমরা শান্তি চাই, অবশ্যই ইসলামের ভালো কাজগুলো আমাদের করার দরকার আছে না? সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আইয়ুল ইসলামে খায়র, ইসলামের ভিতরে ভালো কাজ কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা তুতইমুত তুআমা ওয়া তাকরাউস সালামা আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। ও আমার সাহাবীরা শুনে রাখো, ইসলামের ভিতরে সবচাইতে ভালো কাজ হলো, সবচাইতে ভালো কাজ হলো আইয়ুল ইসলামি খায়র, ইসলামের ভালো কাজ, উত্তম কাজ হলো ক্বালা তুতইমুত তুআমা, মানুষকে খাবার খাওয়ানো হচ্ছে ভালো কাজ। পৃথিবীতে সবচাইতে ভালো কাজের ভিতরে এক নম্বর ভালো কাজ হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো। কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নম্বর ভালো কাজ হচ্ছে ক্বালা তুতইমুত তুআমা, মানুষকে খাবার খাওয়ানো হচ্ছে ভালো কাজ। ওয়া তাকরাউস সালামা, মানুষকে সালাম দেওয়া হচ্ছে ভালো কাজ। আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, হোক সেটা পরিচিত মানুষ, হোক সেটা অপরিচিত মানুষ, মানুষ দেখেছো মুসলমান মনে হয়েছে তুমি তাকে সালাম দিবে, এই বিধান কার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিলেন, এক নম্বর কাজ হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো, দুই নম্বর কাজ হচ্ছে মানুষকে সালাম দেওয়া। পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিতে হবে। তাহলে আমরা এক নম্বর যে কাজটা হচ্ছে মানুষকে খাবার খাওয়ানো, তাই না?
আমাদের কৃপণতা চলে আসে বেশি খাবারের দিকে। আসলে মনে রাখবেন, আপনার বাড়িতে যদি মেহমান আসে, অনেকে বাড়িতে মেহমান আসলে মন খারাপ করে, হঠাৎ করে মেহমান আসলে কোনো খোঁজ খবর নাই। মনে রাখবেন, আল্লাহ রসুল বলছে বাড়িতে যদি মেহমান আসে ওই বাড়িতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বারাকা চলে আসে। বলেন সুবহানাল্লাহ। তার মানে মেহমান আপনার বাড়িতে আসছে মানে আল্লাহর রহমত আর বরকত আপনার বাড়িতে চলে আসছে। আপনি মন খারাপ করেন কেন? খাবারের মালিক কে? কোনো না কোনো ভাবে আল্লাহ রিজিকের ব্যবস্থা আপনার করে দিবে। এই জন্য মেহমান আসলে খুশি হওয়া লাগে। আর আমাদের দেশের অবস্থা হচ্ছে মেহমান আসলে আমরা কি করি? মন খারাপ হয়, কষ্ট পাই, এই সময় পয়সা করি নাই, কি কারণে হঠাৎ খবর টবর না দিয়ে মেহমান চলে আসে, আছে না? সব রিজিকের ব্যবস্থা যিনি করে তিনি কে? আল্লাহু খায়রুর রাজিকিন। রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবে, আপনার আমার টেনশন করার দরকার নাই। আপনি শুধু একটু শুকরিয়া আদায় করেন, মন থেকে একটু সন্তুষ্ট হন মেহমানের প্রতি, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করেন, সব ব্যবস্থা করে দেবে আল্লাহ। কোত্থেকে যে আপনার ব্যবস্থা করবে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। এমন এমন মুহূর্ত অনেক সময় আমাদের আসে না, আসে না? বিপদে আছে, হুট করে দেখা যায় যে আমার বিপদ দূর, অভাবে আছে, হুট করে দেখা যায় এমন সময় আমার কাছে টাকা আসলো, আমার কোনো অভাব নাই। দুঃখে পড়েছি, দেখা যায় আল্লাহ নিমিষে আমার দুঃখ দূর করে দেয়। এরকম হুট করে অনেক সমস্যার সমাধান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে করে দেয়। এরপরেও কি আপনার সেই কথা মনে হয় না? এজন্য মেহমান আসলে খুশি হওয়া লাগবে, মানুষকে খাবার খাওয়ানো লাগবে। এই বিষয়টা কেন আজকে এখানে তুলে ধরছি? মূলত আমাদের এখন মাদ্রাসার ভর্তির সময় চলছে, মনে করেন চলবে। ছাত্র আসলে লজিং নেওয়া লাগবে, লজিং নেওয়া লাগবে। একটা ছাত্রকে যখন আপনি খাওয়াবেন এর জন্য সওয়াব আছে না? আসলে পাঁচজন ছয়জন তিনজন চারজন পাঁচজন ছয়জন যাদের বাড়িতে সদস্য আছে, একটা মানুষ সেখানে খুব একটা বেশি না, বেশি কি বেশি না, কিন্তু অনেকের আমাদের কৃপণতা হয়, আমরা খাওয়াতে চাই না। এটা ইসলামের ভালো কাজ। এই যে আপনি একজনকে খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, ও পড়ছে, আপনি খাওয়ায়া কি পাচ্ছেন এখানে? ও যে পড়ছে এর ফিফটি পার্সেন্ট সওয়াব আপনি পাচ্ছেন, ওর কোনো ঘাটতি নাই। অর্থাৎ ও যতটুকু পড়ছে এতটুকু ওর যতটুকু সওয়াব হচ্ছে আপনারও ঠিক ততটুকু সওয়াবই হচ্ছে। আমরা তো নিজেরা কোরআনের হাফেজ না, অনেকে কোরআন পড়তে পারি না, কিন্তু একটা ছাত্রকে যদি পড়াশোনা করে খাওয়াই, মানে পড়াশোনার জন্য তারা যদি খাওয়াই তিন বেলা, আপনি যা খান ওর জন্য যে ভালো নতুন নতুন ভালো ভালো খাবারের আয়োজন করতে হবে এমনটা তো না, আপনি বাড়িতে যা খান তাই খাওয়াবেন, পারবেন না ইনশাআল্লাহ? এলাকাতে তো লোকের অভাব নাই, আছে কি? লোকের অভাব নাই। এরপরেও দেখা যায়, বিশেষ করে আমি অনেকেই অনীহা প্রকাশ করে, আমি জানি, শুনেছি, তো অনীহা প্রকাশ করবে না, যার সামর্থ্য আছে আপনারা অবশ্যই চেষ্টা করবেন খাওয়ানোর জন্য। অনেক বাড়ি আমি দেখেছি আমার নিজের জানা মতে যে তিনজন চারজন পর্যন্ত লজিং রাখছে, তিনজন চারজন মানুষকে খাওয়াইছে, মানে একসাথে।
একসাথে একই বাড়িতে তিনজন চারজন পর্যন্ত লজিং রেখে এরকম মানুষও খাওয়াইছে, এরকম অনেক মানুষ আছে। এটা খুব একটা বেশি না, আহামরি খুব বেশি একটা মানুষ খাবে তা কিন্তু না। আর দানের ধারাবাহিকতা অব্যাহত রাখতে হবে, কখনো এটা কমানো যাবে না। অর্থাৎ আপনি নিয়মিত যে কাজটা করেন এটা বন্ধ করতে পারবেন না। আল্লাহ কোরআনে নিষেধ করছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও নিষেধ করে দিয়েছেন। ইফকের ঘটনা থেকে একটা ঘটনা শোনাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘটনাটা বর্ণনা করেছেন। আবু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু মুস্তালিক যুদ্ধ থেকে ফেরার পথে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ নিয়ে ফিরতেছিলেন। বনু মুস্তালিক যুদ্ধ থেকে সাহাবা একরাম সহ যখন ফিরতেছিলেন, প্রতিমধ্যে যখন রাত হয়েছে এক জায়গায় তাঁবু টাঙায়া রাত্রি যাপন করেছিল সাহাবা একরাম বিশ্বনবী সহ। ফজরের নামাজের পরে তারা রওনা দিবে, রওনা দিয়েছে ফজরের নামাজের পরে। আমি বোঝাতে চাচ্ছিলাম যে দানের ধারাবাহিকতা আমরা অনেকে বন্ধ করে দিতে চাই, এটা অব্যাহত রাখতে হবে। এই ইখতিয়ার আপনার নাই যে আপনি যেটা নিয়মিত দান করেন এটা বন্ধ করবেন, এ সুযোগ আপনার নাই। আপনি পড়বেন সূরা আন-নূর, সূরা নূরের এগারো থেকে নিয়ে ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত এই ইফকের ঘটনার পুরো বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু মুস্তালিক যুদ্ধ থেকে ফেরার পথে যখন রাস্তায় রাত্রি হয়ে গেল, রাত্রি যাপন করার জন্য তাঁবু টাঙিয়ে রাত সেখানে কাটালেন। ফজরের নামাজের পরে সাহাবা একরামকে নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওনা দিলেন। একজন সাহাবীকে রেখে দিলেন, সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। বিশ্বনবী বললেন, তুমি এখানে ফজর পর্যন্ত, সকাল পর্যন্ত তুমি থাকবে, ফজর থেকে নিয়ে বেলা ওঠার পরে তুমি দেখবে আমাদের কোনো মাল সামানা যদি সারা পড়ে, এটা নিয়ে এরপরে তুমি মদিনার দিকে রওনা হবে। ওই সময়ের সিস্টেম ছিল, পর্দার আয়াত নাজিল হওয়ার পরের ঘটনা ছিল এটা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন পর্দার আয়াত নাজিল হলো, তার পরের ঘটনা হচ্ছে বনু মুস্তালিক যুদ্ধের ঘটনা। ওই সময় আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর ছিল হালকা পাতলা শুকনা মানুষ। উটের ভিতরে, আগের যুগে আমরা দেখেছি ভ্যানের ভিতরে ভ্যানের ছাউদা দিয়ে রাখছে, সই দেয় নাই, ওই ভ্যানের ভিতরে পর্দা দেওয়া থাকছে, ওই ভ্যান দিয়ে বিয়ে শাদী হইতো, পর্দা টানায়া বিয়ে শাদী হইতো, হইতো না। ওই সময় উটের ভিতরে ওই সাউদা দিত, মানে পর্দার আয়াত নাজিল হওয়ার পরে বিশ্বনবী উম্মাহাতুল মুমিনিন, বিশ্বনবীর স্ত্রীরা ওই পর্দার ভিতরে থেকে ভ্রমণ করতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার শরীর একটু হালকা পাতলা ছিল। ফজরের পূর্বে তিনি তার প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য একটু দূরে গিয়েছিলেন। যাওয়ার সময় তার গলার থেকে হারটা হারিয়ে গিয়েছিল। প্রাকৃতিক প্রয়োজন সারার পরে যখন তিনি আসতেছিলেন, হার খুঁজতে খুঁজতে অনেক দেরি হয়ে গিয়েছিল। তিনি যে উটের সাউদার ভিতরে ছিলেন, সাহাবা একরাম মনে করেছিল আমাদের আম্মা জান এই উটের সাউদার ভিতরেই রয়েছে। শরীরে শক্তি কম ছিল, যার কারণে তারা সেই উটের ভিতরে সাউদাটা দেওয়ার পরে তারা রওনা হয়ে চলে যাচ্ছে। মনে করেছিল যে উটের এই সাউদার ভিতরেই আম্মাজান আছে, এটা মনে করে তিনি চলে যাচ্ছেন। সবাই মিলে চলে যাচ্ছে। একজন সাহাবীকে এখানে রেখে গেলেন বিশ্বনবী যে তুমি থাকো, সকালবেলা তুমি আসবে, একটা উট সহ তাকে রেখে গেল। কোনো আমাদের মাল ছাড়া পড়লে এটা নিয়ে তুমি পরে সকালবেলা মদিনায় আসবে। সাহাবা একরাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ তারা যখন সেই কাফেলা থেকে রওনা দিলেন, সকালবেলা হার খুঁজতে খুঁজতে যখন তিনি হার আর খুঁজে পেলেন না, এরপরে হার খুঁজতে খুঁজতে তার দেরি হয়ে গেছে, এদিকে তো সবাই চলে গেছে। ওই যে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে আসছেন বিশ্বনবী যে সকালবেলা যদি কোনো মাল সামানা সারা পরে এটাকে নিয়ে তুমি পরে কি করবা, মদিনায় আসবা। কিছুক্ষণ পরে তিনি দেখতে পেলেন, কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার আগে তিনি আম্মাজানকে দেখেছিলেন। সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজানকে পর্দার আয়াত নাজিল হওয়ার আগে দেখেছিলেন। তার চাদরের অবস্থা দেখে তিনি পড়ে ফেললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই তো চলে গেছে, আম্মাজান আপনি কই ছিলেন? তখন বলল যে আমি তো ওই যে আমার স্বর্ণের হার হারিয়ে গিয়েছিল, এটা খোঁজার জন্য ওইদিকে সময় ব্যয় হয়ে গেছে। আর সুন্নাহ হচ্ছে যেখান থেকে আপনি হারিয়ে যাবেন বা আপনার কোনো জিনিস হারাবে, আপনি হারাবেন, ওইখানে বসে থাকা লাগবে। ওইখান থেকে অন্য কোথাও গেলে আপনাকে হয়তো বা পাওয়া যাবে না, কারণ ওই সময় তো আর এরকম যানবাহন গাড়ি ঘোড়া ছিল না, ফেসবুক ইউটিউব ছিল না যে প্রচারের মাধ্যম আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী যেখান থেকে তিনি প্রাকৃতিক প্রয়োজন সারার জন্য গিয়েছিলেন, ওখান থেকে এসে আবার ওই জায়গায় বসেছিলেন। সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে ইন্না লিল্লাহ পড়ে ফেললেন। এরপরে বললেন, আম্মা জান টেনশন করার কোনো কারণ নাই, বিশ্বনবী আমাকে রেখে গেছেন, আমি আছি, আমার উট আছে, আপনাকে উটের উপরে চড়াইয়া রশি ধরে টেনে টেনে আমি আপনাকে মদিনায় পৌঁছে দেব। এইদিকে একটা ঘটনা ঘটে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফেরার পরে দেখেছে স্ত্রী নাই। মুনাফিক লিডার আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল তিনি কি করলেন, ওই যে সাফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখে গেছেন বনু মুস্তালিক যুদ্ধের এই যে মাল সামানা যদি সারা পড়ে এখান থেকে নিয়ে আসার জন্য, উনি এখানে একটা ছক এঁকে ফেলেছেন, তার কিছু সাঙ্গপাঙ্গ তৈরি করে। বিশ্বনবীর স্ত্রী ওই সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে পালায় গেছে, তার সাথে কিছু দল ভারী হলো, সবাই মিলে ঢোল পিটানো শুরু করলো যে বিশ্বনবীর স্ত্রী সাফওয়ান ইবনে মুআত্তালের সাথে পালায় গেছে। চতুর্দিকে তারা যখন এই খবর পৌঁছায় দিল, এই কথা শোনার পরে এই কথা শোনার পরে বিশ্বনবীর অবস্থাটা কেমন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থাটা কেমন হয়েছিল?
আম্মাজান কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে ছিল, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী। এমন একটা মানুষের ব্যাপারে অপবাদ রটাইছে, আর আল্লাহ তার এই অপবাদ দূর করে দেওয়ার জন্য, এটা যে মিথ্যা, এই অপবাদ দূর করে দেওয়ার জন্য কোরআন আল কারীমে দশটা আয়াত নাযিল করছে। কয়টা? দশটা। এত সময় কম, বিস্তারিত হবে না, আমি যতটুকু পারি বলছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন সাফওয়ান ইবনে মুআত্তাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে নিয়ে দিয়ে আসলেন, আর যখন এই ঘটনা চতুর্দিকে ছড়ায় পড়েছে, এই ঘটনা চতুর্দিকে ছড়ানোর পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজানের সাথে আর কথা বলে না, চতুর্দিকে সবাই কানাঘোষা করে, খারাপ লাগার কথা না। বিশ্বনবীর কাছে যখন গেলেন, বিশ্বনবী যখন কথা বলে না, তখন বলল যে আমাকে অনুমতি অনুমতি দেন, আমি আমার বাবার বাড়ি চলে যাই। বিশ্বনবী বললেন যে যাও। চলে আসলেন তার বাবার বাড়িতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে কথা বলে না। এই যে এই ঘটনার কারণে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আমি তো কোনো অপরাধ করি নাই, কেন আমার স্বামীও আমার সাথে কথা বলে না, আমার বাবাও আমার সাথে কথা বলে না, তুমি জানো আমি আমার সতীত্ব নষ্ট করি নাই, আমি যদি পবিত্র হই আমার পক্ষে তুমি কোরআনের আয়াত নাযিল করে বিশ্বনবীকে জানায় দিবা। কত বড় কষ্টের কাজ এটা, দুনিয়ার কোনো মানুষের হইলেও তো এরকম হবে। কারো স্ত্রীর নামে যদি বদনাম কেউ দেয়, অথচ সে অপরাধী না, তার ভিতরটা ফেটে যাওয়ার কথা না। আম্মা জানের ব্যাপারে অপবাদ রটাইছে, বিশ্বনবীও কথা বলে না। চিন্তা কর, নিজের বাবাও তাকে অবিশ্বাস করেছে, কথা বলে না। তখন তিনি তাদেরকে বললেন, যেহেতু আমার ব্যাপারে অপবাদ ছড়িয়েছে চতুর্দিকে, কারো কাছে আমি মাথা নত করব না। বিশ্বনবী বললেন, তুমি তোমার অপরাধ স্বীকার করো, আমি আল্লাহর কাছে বলবো, আল্লাহ তোমাকে মাফ করে দিবে। আচ্ছা, আমি অপরাধ করি নাই, আমি কি বলবো যে আমি অপরাধী? তিনি বলছে আমি তো অপরাধ করি নাই, আমি অপরাধ স্বীকার করবো কেন আপনার কাছে? আর আল্লাহর কাছে আমি, আমি যদি অপরাধ করে থাকি আমি আল্লাহর কাছে মাফ চাবো, আমি আপনার কাছে স্বীকার করবো কেন? এখানেও একটা সুন্নাহ আছে, কেউ অপরাধ করলে অপরাধ কেউ স্বীকার করবেন, যদিও তিনি অপরাধ করেন নাই, অপরাধ না করার কারণে অপরাধী হয়েছেন। তিনি আল্লাহকে বললেন, আল্লাহ আমি যেহেতু অপরাধ করি নাই, আর আমার উপর যেহেতু তোমার নবী অসন্তুষ্ট, আমার বাবাও অসন্তুষ্ট, তুমি আমার পক্ষে রায় দেওয়ার জন্য কি করা দরকার তুমি সেটা করো। আল্লাহর কাছে বিচার দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছেন। পরে বিশ্বনবী যায় আম্মা জানের কাছে, আম্মা জান তখন কথা বলে না, রাগ করে। কেমন লাগে এখন বলেন?
ভুল বোঝাবুঝির পরে একটু খারাপ লাগে না? তা আল্লাহ যখন দশটা আয়াত নাজিল করলো, এখানে কিন্তু লম্বা ঘটনা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের ব্যাপারে যখন এই অপবাদ রটাইছে আব্দুল্লাহ বিন উবাই, তার সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের ফুফাতো ভাই জড়িত ছিল। কে জড়িত? নিজের ফুফাতো ভাই। অথচ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের ফুফাতো ভাই অত্যন্ত গরিব একজন সাহাবী ছিলেন, একেবারে গরিব। প্রত্যেক মাসে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরিবার চালানোর জন্য তাকে সাহায্য করত, সহযোগিতা করত। চিন্তা করা যায়, যার পরিবার চালান চালাতে পারে না, গরিব, পরিবার চালানোর জন্য প্রত্যেক মাসে তাকে সাহায্য সহযোগিতা করবে, এই লোকটাও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজের মেয়ের অপবাদ রটানোর সাথে জড়িত, আব্দুল্লাহ বিন উবাইয়ের সাথে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করলেন যে আমি আজকে থেকে তোরে আর কোনোদিন দান করব না, তোরে আর কোনোদিন টাকা দেব না, আমি যে দানটা তোরে প্রত্যেক মাসে করতাম তোর ফ্যামিলি চালানোর জন্য, এটা আর দেব না। তিনি কসম করলেন। এখানেও আল্লাহ আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল এবং তার সাঙ্গপাঙ্গরা যে অপরাধ, আপনার স্ত্রীর ব্যাপারে যে অপবাদ রটিয়েছে, এগুলো একটাও সত্য না। ধারাবাহিকভাবে আল্লাহর রাসূলের কাছে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানায় দিলেন, তোমার স্ত্রী পুত ও পবিত্র, তার চরিত্রের কোনো ক্ষতি হয় নাই, তার কোনো অপরাধ নাই, তার ব্যাপারে মিথ্যা অপবাদ রটানো হয়েছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন। ওই যে দুইজনের মন খারাপ, দুইজনেরই তো মন খারাপ। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সন্তুষ্ট। পরে তো ওনারা কথা বলে, বিশ্বাস করে নাই প্রথমে যে আমি এই অপরাধ করি নাই, বিশ্বাস করো, কিন্তু করে নাই। নবী হিসেবেও তার মনে খারাপ লেগেছিল, কষ্ট লেগেছিল, যার কারণে তিনি কথা বলেন নাই। পরবর্তীতে সংশোধন হয়েছে ঠিকই, কিন্তু ওই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করলেন যে আমি তাকে আর দান করব না, আল্লাহ ওই ব্যাপারেও আয়াত নাজিল করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন আবু বকরকে ডাকলেন। আবু বকর আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু চাচাতো ভাই, জানেন? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিশ্বনবী কি চাচাতো ভাই। তো চাচাতো ভাই চাচাতো ভাইয়ের মেয়েকে বিয়ে করেছিল। ওই সময়ের বিধান সিস্টেমটা ছিল কিন্তু ভিন্ন, এখন কিন্তু এগুলো বৈধ না। পরবর্তীতে কিন্তু আয়াত নাজিল করে সব ঘটনা বলে দেওয়া হয়েছে বিস্তারিত। চাচাতো ভাই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাকলেন, ডেকে বললেন যে আবু বকর, তুমি কি তোমার ফুফাতো ভাইয়ের সাথে কোনো কমিটমেন্ট করেছো? বলছে হ্যাঁ, আমি কসম করেছি যে আমি তারে নিয়মিত একটা দান করতাম, এই দানটা আমি তাকে আর দেব না। বিশ্বনবী বললেন যে আবু বকর, আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন, খবরদার এই কাজটা করা যাবে না। সে যত বড় অপরাধী করুক না কেন, দানের হাত তোমার অব্যাহত রাখতেই হবে, তুমি দান দেওয়া থেকে বিরত থাকতে পারবা না। তিনি আবারও ইস্তেগফার করে দান চালু করে দিলেন। সুবহানাল্লাহ বলেন।
সামাজিকভাবে কি কোনো কষ্ট আছে আপনাদের? মসজিদে নিয়মিত যারা দান করেন, মাদ্রাসায় নিয়মিত যারা দান করেন, এই দানটা কিছুদিন থেকে বন্ধ আছে। আমি এটা বোঝাতে চাচ্ছিলাম এই জন্য, লম্বা ঘটনা বললাম যে আমি বিস্তারিত বলতে পারছি না, শুধু থিওরি জানালাম একটু। নিয়মিত যারা দান করতেন, সাপ্তাহিক একটা দান আমি শুনেছি করতেন, এই দানটা অনেকে বন্ধ রাখছেন বা আমাদের ব্যর্থতার কারণে, মানে আমরা আপনাদের কাছে যাইতে পারি না বা চাইতে পারি না, বসতে পারি না, এই জন্য বন্ধ আছে। নতুন করে আবার আগামী জুমা থেকে চালু হবে, খাতা নিয়ে বসা হবে। আপনারা যারা দিতেন প্রয়োজনে বকেয়াটা সহ আপনারা দিবেন, এবং নতুন করে আপনারা প্রত্যেক মাসে মাদ্রাসার জন্য যারা যারা দিবেন নাম লেখাবেন। বিশ টাকা দেন, দশ টাকা, এখানে সপ্তাহে একটা আছে, দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, সপ্তাহে আপনারা দিবেন, জমা করবেন। এটা আপনার পরকালের জীবনের জন্য থাকবে, দুনিয়াতে না, পরকালে আপনি এটা পাবেন, এর জন্য দিবেন। এবং মুষ্টির চাল, আমাদের সমাজে মুষ্টির চাল উঠে বর্তমানে দেখি কম, সমাজে তো একশো ঘরের উপরে, তাই না? মুষ্টির চাল যদি কেউ এক পোয়া করে সপ্তাহে দেয়, একশো পোয়ায় কতগুলো হয় বলেন তো? পঁচিশ কেজি কমপক্ষে সপ্তাহে হয়, কিন্তু আসে না। মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আপনি প্রত্যেক দিন দুই বেলা রান্না করেন, সকালবেলা রান্না করলে দুপুর পর্যন্ত করেন, রাতের বার রান্না করেন। রান্নার জন্য যে চাউলটা আপনি নিলেন, ওইখান থেকে এক মুঠ চাউল আপনি আলাদা করে রেখে দিবেন। প্রত্যেক দিন দুই মুঠ করে যদি আপনি রাখেন, সপ্তাহে দেখবেন এক কেজি হয়ে যাবে। ওইটা কমবে না, এটা কমবে না। মায়েরা যারা শুনতেছেন আপনারা এই কাজটা করবেন। প্রয়োজনে আলাদা একটা পট রাখবেন, এক মুষ্টি করে চাউল আপনি রাখবেন, প্রত্যেকবার রান্না করার সময় ওখানে রাখবেন। সপ্তাহে পর মুয়াজ্জিন সাহেব যাবে অথবা কোনো ছাত্র যাবে, আপনারা ওইটা ব্যাগে ঢুকাই দিবেন, মাপারও দরকার নেই আপনার। এটা করা যাবে না? আল্লাহ যেন আমাদের মা বোনদেরকে এই কাজটা করার তৌফিক দান করে, আমরা বলি আমিন। এই ঘড়িটা ফাস্ট হয়ে গেছে কয়েক মিনিট, ওই যে ওটা ঠিক আছে, আমি ঘড়ি দেখতেছি। তো মায়েরা যারা আছেন এটা করবেন। আর এই যে সাপ্তাহিক কাজটা, এটা প্রয়োজন আমাদের ছাত্ররা ওখানে বসবে নামাজের পরে, আপনারা যারা দিতেন এটা অবশ্যই দিবেন। দিতে পারবেন না সবাই? ইনশাআল্লাহ বলেন। আর মসজিদে যেটা দেন শুক্রবার, এটা তো অবশ্যই দিবেন, আর এটা বাড়ানোর চেষ্টা করবেন। যারা দশ টাকা দেন পনেরো বিশ টাকা করার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।